বাগেরহাটের রামপালে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদের একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রামপাল উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ হাফিজুর রহমান তুহিন এর নির্দেশে আওয়ামী সন্ত্রাসী কর্তৃক বিএনপি নেতাকর্মীদের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে ও হাফিজুর রহমান তুহিন এর বহিষ্কারের দাবিতে নয় মার্চ রবিবার সকাল এগারো ঘটিকার সময় রামপাল উপজেলা মডেল মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে উপজেলা চত্বর ঘুরে এসে রামপাল থানার সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়।
সরকারি ধন সম্পদ লুট করতে যাচ্ছেন। আমি আজকে এই সমাবেশের মাধ্যমে রামপাল উপজেলা এসিএন মহোদয়কে জানাতে চাই, উনি সরকারি খাল, দাউদখালী নদীর পার্শ্ববর্তী খাল, জমজমিয়া প্রাণ পীরের মাজার সংলগ্ন খালটি বেঁধে নিয়ে জনগণকে হয়রানি করছেন। দুটি মসজিদ, দুটি মাদ্রাসা, একটি স্কুল পানিতে বিলাবিত হয়ে যাবে। এলাকার সমস্ত জনগণ আপনার কাছে দরখাস্ত দিয়েছে, অনতি বিলম্বে উনি উনার অবৈধ দখলদারিত্ব খালকে উনার দখলদারিত্ব থেকে উচ্ছেদ করবেন বলে আশা রাখছি।
এ সময় বিক্ষোভ মিছিল ও সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তফা কামাল পাটোয়ারি হালিম। উক্ত সমাবেশে বক্তারা চব্বিশ ঘন্টার মধ্যে উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ হাফিজুর রহমান তুহিন এর বহিষ্কারের দাবি করে আলটিমেটাম জারি করেন এবং নেতারা বলেন, হাফিজুর রহমান তুহিন একজন আওয়ামী লীগের দোসর। তিনি বিগত খুনি হাসিনা স্বৈরাচার সরকার থাকাকালীন সময়ে একটি মামলাও খাননি। তিনি খালেদ তালুকদারের পোষ্যপুত্র বলে আখ্যায়িত করেন বক্তারা। এ সময় বিক্ষোভ মিছিল ও সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক মল্লিক জিয়াউল হক জিয়া, আলমগীর কবির বাচ্চু, কাজী ও জিয়াউর রহমান, মাসুদুর রহমান পিয়াল, হাওলাদার জাহিদুল ইসলাম সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব কাজী জাহিদুল ইসলাম। এই সময় হাজার হাজার নেতাকর্মীদের সামনে বক্তারা বলেন,
নিজি ব্র্যান্ডিং হয়ে এই হাজার হাজার নির্যাতিত মানুষকে পাশে রেখে পিছনে ফেলে তিনি আওয়ামী লীগের কাছে ব্র্যান্ডিং হয়ে চড়া দামে বিক্রি হয়েছেন। নিজে সুবিধা নিয়েছেন। পক্ষান্তরে আমাদের সহযোদ্ধা নেতা কর্মীরা জেলখানায় বিভিন্ন জায়গায় হামলা মামলার শিকার হয়েছেন, আর তিনি ছিলেন সুখে শান্তিতে আরাম হয়েছে। কিন্তু তিনি এই যে সুখ সুবিধা নিয়ে আওয়ামী লীগের কাছ থেকে, এই পট পরিবর্তনের পরে সেই দায় দেনা তিনি মিটাবার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। আওয়ামী লীগের কাছে যে সুযোগ নিয়েছিলেন, পক্ষান্তরে তাদের সুবিধা দেওয়ার জন্য সেই পথ ভাগাভাগির জায়গায় তিনি আর এই পথটিকে ধরে রাখা সম্ভব।
রাকিবুল ইসলাম সুমন, বিশেষ প্রতিনিধি, Khabor bangla twenty four.